গাইস, নতুন বাসায় এসে যে আমার এত খারাপ লাগবে আমি কখনোই ভাবতে পারিনি। এখন বাজে সকাল এগারোটা, মাত্রই ঘুম থেকে উঠলাম। কেননা কালকে সারাদিন বাসা পাল্টাইছি তো, তাই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। জায়গাটা পুরোটাই আমার জন্য একটা নতুন জায়গা, আমি কাউকে চিনি না। তো আমি দুপুরবেলা একটু বাসা থেকে বের হলাম বাহিরটা কেমন দেখার জন্য। সত্যি বলতে আমাদের বাসার সামনে রেলগাড়ির রাস্তা, রেল রাস্তা কিন্তু দেখতে ভালোই লাগে, জায়গাটা মোটামুটি সুন্দর। এখানে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর আমাদের বাসার সামনে এসেই দেখলাম একটা নৌকা। নৌকার সামনে আসার পর দেখলাম নৌকার মালিকও চলে আসলো, এটাই নৌকার মালিক। তারপর সে নৌকাটাকে খুলে নিল। নৌকার দড়িটা খোলা শেষ হলে ও আর আমি নৌকাতে উঠে গেলাম। নৌকাটা অনেক ছোট হওয়ার কারণে অনেক লড়াচড়া করতেছিল, আটটু হলেই পড়ে যেতাম। তো কষ্ট মষ্ট করে নৌকাতে বসে পড়লাম। নৌকাতে বসা হলে নৌকা দিয়ে অনেকক্ষণ ঘুরে আমি ডিরেক্ট বাসায় চলে আসলাম। বাসায় এসে দুপুরে ভাতটা খেয়ে নিলাম। তো এখন বাজে বিকাল পাঁচটা, আমি চলে যাচ্ছি বাজারে। কেননা আমরা নতুন করে যেই বাসায় আসছি ওই বাসায় খাওয়ার পানি ভালো নেই, তাই আমি চলে যাচ্ছি বাজারে মাম পানি কেনার জন্য। আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে আসলাম বাজারের একটি দোকানে। এখান থেকে আমি পাঁচ লিটার মাম পানি নিয়ে নিলাম। মাম পানি নিয়ে বাসায় আসার সময় দেখলাম একজন বেলপুরি বিক্রি করছিল, তাই এখান থেকে চল্লিশ টাকার বেলপুরি কিনে নিলাম। তো পানি আর বেলপুরি কিনা শেষ হলে আমি ডিরেক্ট চলে আসলাম বাসায়। বাসায় এসে বেলপুরিটা খেয়ে দেখলাম ভালোই লাগলো। গাইস, আমার দিনকাল একটু ভালো যাচ্ছে না, কেননা আমরা নতুন একটি বাসায় আসছি, এখানে তেমন পরিচিত কোনো লোকই নেই। আমি বুঝতেছি না যে আমি কি করব, কিভাবে ভিডিও বানাবো, কাদেরকে নিয়ে ভিডিও বানাবো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।